হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি প্রসেন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ আমি তোমাদের ঘুরে দেখাবো রানাঘাটের চাপড়া। আর এই রানাঘাটের চাপড়া ফ্লাওয়ার ভ্যালি কিন্তু অলরেডি ফেসবুক ইউটিউবে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। আর তাই আমি চলে এসেছি আজ তোমাদের ঘুরে দেখাতে এই রানাঘাটের চাপড়া ফুলের বাগান, ফুলের স্বর্গরাজ্য অথবা ফ্লাওয়ার ভ্যালিতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে।
বন্ধুরা, এখন আমরা আছি ব্যারাকপুর স্টেশনে। আর এই ব্যারাকপুর স্টেশন থেকে আমাদের যেতে হবে রানাঘাট স্টেশন, এবং সেখান থেকেই আজকে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থল Ranaghat Chapra flower valley, যেটা কিন্তু ইতিমধ্যেই ফেসবুক অ্যান্ড ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল। তো আমাদের ব্যারাকপুর থেকে রানাঘাট যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট মতন। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ট্রেন চলে এসেছে, এটি ছিল শান্তিপুর লোকাল। আর এই ট্রেনে করে যেতে যেতেই আমি তোমাদের বলে দেবো তোমরা এই রানাঘাট চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে আসবে কিভাবে। তোমরা শিয়ালদা থেকে অনেক ট্রেন পেয়ে যাবে, যার মধ্যে কৃষ্ণনগর লোকাল, লালগোলা এবং কিন্তু গেদে, রানাঘাট লোকাল, এই সমস্ত ট্রেনে করে তোমরা কিন্তু চলে আসতে পারবে অনায়াসে এই রানাঘাট স্টেশনে। সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মতন শিয়ালদা থেকে।
তো গাইস, আমরা কিন্তু রানাঘাট স্টেশনে নেমে পড়েছি। এবার আমাদের এখান থেকে যেতে হবে টোটো স্ট্যান্ডে, এবং সেখান থেকে টোটো ধরে আজকে আমরা কিন্তু যাব সেই ছাপড়া, মানে সেই ফুল গ্রাম তোমরা বলতে পারো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্টেশন থেকে বেরিয়েই তোমাদের যেতে হবে টোটো স্ট্যান্ডে। আর এখানে সব টোটো কিন্তু সেই চাপড়া ফুলের বাগান কিন্তু যায় না। তো এখান থেকে সামনে কিছুটা হাঁটলেই তোমরা পেয়ে যাবে চাপড়া যাওয়ার জন্য কিন্তু টোটো। আর এখানে মাথাপিছু ভাড়া 35 টাকা। যেহেতু চাপড়া ফুলের বাগানে খুব একটা লোক যায় না, তার কারণে তোমাদের কিন্তু রিজার্ভ করে যেতে হবে। আর রিজার্ভ করতে গেলে ভাড়া পড়বে 150 থেকে 200 এক একজনের চাইবে। কিন্তু তোমরা যদি বার্গেনিং করো তাহলে কিন্তু খুব কমেই হয়ে যাবে। আমরা ছিলাম দুজন, তো আমরা 40 টাকা করে দিয়েছিলাম। 80 টাকাতেই কিন্তু আমাদের হয়ে গেছিলো এই টোটো ভাড়া। তারপরে আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাই সেই চাপড়া গ্রামে, যেখানে কিন্তু ফুলের চাষ হয়। দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি চলে এসেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা দুজন কিন্তু ফাইনালি চলে এসেছি সেই চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে।
বন্ধুরা, এখানে পৌঁছালেই ফুলের বাগানে প্রবেশ করার আগেই তোমরা পেয়ে যাবে এখানে বিভিন্ন ধরনের ফুল। এখানে যারা ফুল চাষ করে তারাই কিন্তু এখানে ফুল বিক্রিও করে। দেখতে পাচ্ছ এখানে গোলাপ ফুল আছে, বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা আছে, যার মধ্যে হলুদ, সাদা, তাও আবার খুবই কম দামের মধ্যে। আর এই ফুলগুলোর নাম আমার জানা নেই, এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এখানে পেয়ে যাবে সেই মাথায় যে রিংগুলো দেয় ফুলের তোড়া, সেগুলো কিন্তু পেয়ে যাবে। এগুলো মেয়েদের কিন্তু খুব সুন্দর লাগে আর কি পরলে। তো এখানে কিন্তু তোমরা ঘুরতে আসলে পেয়ে যাবে। তোমরা যদি ফ্যামিলি আসো কিংবা প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসো, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু এই তোড়াগুলো নিয়ে কিন্তু মাথায় তোমরা দিতে পারবে তোমাদের গার্লফ্রেন্ড অথবা ফ্যামিলি মেম্বারদের, ঠিক আছে? তো এই কাকার মুখ থেকে তোমরা শুনে নাও এখানে এই ফুলের দামগুলো কীরকম আছে।
তোড়াগুলো গোলাপ এসব।
এগুলো বেচার ঠিক নাই, বুঝছো?
ও,
30 টাকা 40 টাকা বেচার।
আর গোলাপগুলো
গোলাপি 6 টাকা।
6 টাকা।
বন্ধুরা, এখন যে রাস্তাটি তোমরা দেখছো এটি হচ্ছে ফুল বাগানে প্রবেশ করার মেন রাস্তা। আর এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের কিন্তু খাবারের স্টল, যার মধ্যে চপ মুড়ির দোকান, চাউমিন, ফুচকা, আইসক্রিম এবং কিন্তু সেই পেয়ারা মাখার দোকানও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। মোটামুটি টুকটাক টিফিন কিন্তু তোমরা এখানে আসলে কিন্তু করতে পারবে। তাছাড়াও দেখছিলাম এখানে অনেকে কিন্তু পিকনিকও করছিল, মানে এখানে যদি তোমরা চাও তাহলে কিন্তু পিকনিকও করতে পারো। যেহেতু সিজন এখন আর নেই পিকনিকের, তাই পরের বছর যখন তোমরা আসবে মানে 2026-এ, তাহলে কিন্তু তখন কিন্তু তোমরা পিকনিক কিন্তু করতে পারবে। আর এখানে এই ডান সাইডে পড়েছিল বড় একটা পুকুর, যেটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল এই জায়গাটি। আর এই দেখো, আর এখান থেকে শুরু হচ্ছে ফুলের বাগান, যেখানে তোমরা দেখতে পাবে গাঁদা ফুল আর বিভিন্ন ধরনের কিন্তু চন্দ্রমল্লিকা ফুল কিন্তু ফুটে আছে। আমার পিছনে দেখো প্রচুর পরিমাণে কিন্তু চন্দ্রমল্লিকা হয়ে আছে, যেগুলো কিন্তু সবই কিন্তু হলুদ রঙের। আর এপাশে আছে গাঁদা ফুল, আর গাঁদা ফুলও কিন্তু অনেক ফুটে আছে। আর ফুল ভালোবাসে না এমন কিন্তু লোক খুবই কম আছে। আর ফুল সামনাসামনি দেখতে খুবই কিন্তু সুন্দর লাগে।
বন্ধুরা, ক্ষীরই হচ্ছে ফুলের জন্য কিন্তু বিখ্যাত। সবাই বলে ফুলের স্বর্গরাজ্য হচ্ছে ক্ষীরই। তো আমি এটা বলতেই পারি যে রানাঘাটের ছাপড়া পশ্চিমবাংলার দ্বিতীয় কিন্তু ফুলের স্বর্গরাজ্য। দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু সব ফুল গাছে ভর্তি, আর এইদিকেও কিন্তু পুরো ফুলে ফুল, যেখানে চন্দ্রমল্লিকা আছে, গাঁদা আছে, রজনীগন্ধা আছে, সূর্যমুখী আছে, অনেক রকমের ফুল আছে। সব কিছু কিন্তু তোমাদের আমি এই ভিডিওতে কিন্তু ঘুরে দেখাবো। তোমরা একদম স্কিপ করো না, পুরো প্রথম থেকেই ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর কিন্তু চন্দ্রমল্লিকা ফুটে আছে, যার মধ্যে লাল, সাদা, পিঙ্ক, আরও জানি না কত রঙের চন্দ্রমল্লিকা, যেগুলো কিন্তু আমি এই ফ্লাওয়ার ভ্যালিতে এসে কিন্তু দেখতে পাচ্ছি। আর এখানে দেখো, এখানে কিন্তু সবাই কিন্তু ফটো তুলতে ব্যস্ত, যেহেতু আজ কিন্তু প্রায় 28 তারিখ হতে যায়, জানুয়ারি মাসের প্রায় শেষ। একদিকে কিন্তু চন্দ্রমল্লিকার সিজন শেষ হয় এবং অপর দিক থেকে কিন্তু শুরুও হয়, কারণ এই সময়টা ফুল শেষ হয়ে যায়, আবার কিন্তু মাঘ ফাল্গুন মাস থেকে কিন্তু শুরু হয়ে যায় ফুল নতুন করে ফোটার। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আছে বিভিন্ন ধরনের রজনীগন্ধা। আর যেহেতু ছিল প্রচণ্ড পরিমাণে রোদ, তার কারণেই আমি কিন্তু ভালোভাবে তাকাতেও পারছিলাম না। আমার পিছনে দেখো ফুলে ফুল, আর ওই পিছনটা একদম ভরে আছে রজনীগন্ধায়। আবার এই চন্দ্রমল্লিকাগুলি দেখো, যেখানে বিভিন্ন রঙের কিন্তু চন্দ্রমল্লিকা আছে, যার মধ্যে পিঙ্ক, বেগুনি, সাদা। তোমাদের কি বলবো, এত ভালো লাগছে এই ফুলগুলি দেখতে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে এই গাঁদা ফুলগুলি দেখো, মানে গাঁদা ফুলের মতন বড় বড় সাইজের কিন্তু চন্দ্রমল্লিকাটা অন্যরকম প্রজাতির। এখানে দেখো, এখানে ফুলের যেমন বাগান বড় বড়, আর এখানে কিন্তু ফুলগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। তোমরা যখন আসবে এই ফ্লাওয়ার ভ্যালিতে, তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর এখানে ওই যারা যারা তোমরা বুঝতেই পারছো অল্প বয়সী যারা, সবাই কিন্তু এখানে রিলস বানাতে কিন্তু ব্যস্ত। আর কিছু কিছু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে যারা কিন্তু সব জায়গায় গিয়ে সুযোগ খোঁজে, যেটা ভিডিওর মধ্যে ভাবছিলাম বলবো না, সেটা এখানে বলেই ফেললাম আমি। যাই হোক, একটা ফুল বাগানের মধ্যে আমি এই দৃশ্য দেখেছি, তার জন্য আর ফুলের বাগানের ভিতরে যেতে পারলাম না। তো তোমাদের এখানেই ফুলগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো এইগুলো হচ্ছে যে এই তোড়াগুলো বানায়, হাতের তোড়া কিংবা টোপর, এই ছোট ছোট এই ফুলগুলো কিন্তু দেয়। প্রথমে ভেবেছিলাম এগুলো হয়তো ধনে গাছের সেই ফুলগুলো হয় না সেগুলো, কিন্তু না, এগুলো হচ্ছে অন্য রকমের। আর এখন যে গাছগুলি তোমাদের আমি দেখাচ্ছি, এই গাছগুলি হচ্ছে গেট সাজানোর কাজে কিন্তু ব্যবহৃত হয়, মানে ঝাউ টাইপের গাছ। তোমরা দেখতেই পাচ্ছ যে জন্মদিন, বিয়ে বাড়ি সব কিন্তু এই গাছগুলো দিয়ে কিন্তু সাজানো হয়। আবার বিভিন্ন ধরনের ফুলের তোড়া, এই গাছগুলো কিন্তু ব্যবহৃত হয়। তো এই গাছের আমার নাম জানা নেই, তার জন্য আমি তোমাদের ভুলভাল কোনো নাম বললাম না, যেটা আমার জানা নেই জানা নেই। আর এখানে দেখতে পাচ্ছ রজনীগন্ধা ফুল, রজনীগন্ধা ফুলও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, যেহেতু আমাদের আসতে।
যেহেতু বন্ধুরা আমরা পশ্চিমবাংলার দ্বিতীয় ফ্লাওয়ার ভ্যালি রানাঘাট চাপড়ায় আসতে কিন্তু অনেক লেট করে ফেলেছি। কারণটা হচ্ছে এখন কিন্তু প্রায় অনেক ফুলই কিন্তু শেষ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে রজনীগন্ধাও প্রায় শেষ, আর পিছনে প্রায় অনেক ফুলই কিন্তু শেষ হয়ে গেছে, কারণ শীতের শেষ। আজকে জানুয়ারি প্রায় 28 তারিখ হয়ে গেছে। আসা দরকার ছিল আমাদের নভেম্বর অথবা কিন্তু ডিসেম্বর মাসে, তখন কিন্তু ভালো কিন্তু ফুল আমরা দেখতে পারতাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় একটি বাগান, গেট সাজানো গাছের যে মানে ঝাউ গাছের মতন পাতা তোমাদের দেখালাম, সেই গাছের কিন্তু এখানে কিন্তু পুরো একটা বাগান। আর এখানেও কিন্তু ওই কাপেলসগুলো কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের আমি কি বলবো, মানে কোনো জায়গায় কিন্তু এরা ছাড়ে না। আমি কি বলতে চাইছি তোমরা বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় বড় সেই ঝাউ গাছের মতন গেট সাজানোর গাছগুলি, তো আমার তো নাম জানা নেই, প্রথমেই বললাম। তো এই গাছের ওখানে কিন্তু অনেকে ফটোশ্যুট করছিল, যেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল আর কি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা এখন যে চন্দ্রমল্লিকা গাছগুলি তোমরা দেখছো, এই ফুলগুলি আমার সব থেকে বেশি কিন্তু ভালো লেগেছে, কারণ এই চন্দ্রমল্লিকাগুলি ছোট ছোট হলেও অপরূপ কিন্তু সুন্দর। এই চন্দ্রমল্লিকা দেখো, এখানে এই ছোট ছোট চন্দ্রমল্লিকাগুলি, এখানে দু ধরনের চন্দ্রমল্লিকা আছে, একটা হচ্ছে বড় পাপড়ির এবং কিন্তু আরেকটা কিন্তু ছোট পাপড়ির, ঠিক আছে। ছোট পাপড়ির ফুলগুলি আরও বেশি সুন্দর। এই যে সামনে যে দেখতে পাচ্ছ এগুলি কিন্তু সব কিন্তু ছোট ছোট পাপড়ির চন্দ্রমল্লিকা। মানে এই যে পুরো ফ্লাওয়ার ভ্যালিটা, মানে সব থেকে সুন্দর যদি কোনো ফুল লাগে সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। আরও কিছু কিছু ফুল লেগেছে সুন্দর, যার মধ্যে সাদা চন্দ্রমল্লিকা, সেগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। এই যে ফুলগুলো দেখো, এই ফুলগুলি সত্যি খুব অসাধারণ সুন্দর অপূর্ব।
তো গাইজ দেখো ওই দূরে দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু সব রজনীগন্ধা, আর ওখানে সেই গেট সাজানোর ওই গাছগুলি, আর এইগুলো দেখো চন্দ্রমল্লিকা বিভিন্ন রঙের, ঠিক আছে। আর এইগুলো সেই তোড়া বানানোর ফুল দেখতে পাচ্ছ, মানে যতদূর যাবে সব কিন্তু তোমার ফুলেই ফুল। তো গাইজ এতক্ষণ যে ফুলের বাগান ঘুরছিলাম, একটা কিন্তু গোলাপ গাছ আমি দেখতে পাচ্ছিলাম না। তো ফাইনালি বন্ধুরা আমি কিন্তু গোলাপ গাছের কাছে চলে এসেছি, ঠিক আছে। এখানে কিন্তু বন্ধুরা গোলাপ গাছ আছে, তা আমি পুরো একদম বাগানের মধ্যে চলে এসেছি। হ্যাঁ এই দেখো, দেখো এখানে কিন্তু সেই চন্দ্রমল্লিকা আছে ছোট ছোট, আর এখানে সেই আছে গোলাপ গাছ। এই দেখো আমার পিছনে কিন্তু একদম গোলাপ বাগান ভর্তি, কারণ আমি এখন তখন এই গোলাপ গাছে কিন্তু খুঁজছিলাম।
বন্ধুরা, মোটামুটি আমি তোমাদের কিন্তু ফুলবাগানটা পুরোপুরি কভার করে দেখানোর চেষ্টা করেছি। তো এবার আমরা এখান থেকে কিন্তু হালকা কিছু টিফিন করে নেব, তারপরে আমরা কিন্তু সোজা বাড়ি চলে যাব। তো এখানে পাওয়া যাচ্ছিল চপ, বেগুনি। তোমরা এই দিদির মুখ থেকে শুনে নাও তিনি বেগুনি এবং চপ স্যান্ডউইচ কত করে বিক্রি করছে।
দিদি বলো, তোমার চপের দাম কত করে?
7 টাকা পিস।
আর ওই স্যান্ডউইচগুলো?
10 টাকা।
10 টাকা। তো বন্ধুরা দেখে নিয়েছো, এখানে এসে মোটামুটি না খেয়ে তোমরা থাকবে না, যেহেতু এখন তোমরা জানো যে অলরেডি ভাইরাল পুরো জায়গাটা।
হ্যাঁ।
এরপরে আমরা টোটো স্ট্যান্ডে যাই এবং সেখান থেকে টোটো ধরে সোজা কিন্তু আমরা রানাঘাট স্টেশনে চলে আসি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে।